জানাবো প্রত্যেকের ঠিক কতটা পরিমাণ লবণ অবশ্যই খেতে হবে, কোন লবণ বেশি ভালো, এবং একই সঙ্গে এটাও জানাবো লবণ খাওয়ার বিষয়ে আমরা প্রতিদিনই কি কি মারাত্মক ভুল করে থাকি, যে ভুলগুলো বিপদ ডেকে আনতে পারে এবং অনেক ক্ষেত্রে এরকমই ঘটে থাকে। প্রথমেই বলবো, একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের প্রতিদিন কতটা পরিমাণে লবণ খাওয়া উচিত। একজন পূর্ণবয়স্ক সুস্থ ব্যক্তির প্রত্যেক দিন 1 চা চামচ লবণ খাওয়া উচিত, মানে 5 থেকে 6 গ্রাম লবণ খাদ্য তালিকায় রাখা প্রয়োজন রয়েছে। তবে এটা অবশ্যই মাথায় রাখতে হবে, কাঁচা লবণ অর্থাৎ ভাতের পাতে লবণ খাওয়ার কথা বলা হচ্ছে না। রান্নার মাধ্যমে 5-6 গ্রাম মানে 1 চা চামচ লবণ সারা দিনে, মানে বিভিন্ন ডাল তরকারি মিলিয়ে।